দুলা ভাই, দুলা ভাই,
আরে শালা বাবু, তোমার কি বন্ধু হঠাৎ কেউ ভাবে বিয়া করে?
ভাই কি আর বলবো, কত করে বুঝানু, ওই তো কোথায় শুনে না।
তাহলে কি করার, চলো বিয়েটা দিয়ে লিসি।
শোনো মাতব্বর, আমি সব পোড়ামানিক এক বলতে পারবো না। তুমি একলা আসলে আসো, না আসলে আসার দরকার নাই।
আব্বা আমি চলে যাচ্ছি।
এ বাবু, মিষ্টি টিষ্টি কো? তোমার একমাত্র শালার বিয়ে, মিষ্টি টিষ্টি পান সুপারি মিষ্টি আনা লাগে জানো না?
আসা যায়, আসা যায়, এই বিয়েতে আসা যায়। আপনি মেয়েকে দাঁত দেননি, আপনি মেয়েকে তুমি আসি কি করে? তাহলে আমার বাড়িতে ভাত হবে?
আরে বাবু, হঠাৎ বিয়ে, হঠাৎ বিয়ে এরকমই হয়।
আব্বা বিয়ে দিচ্ছে ভালো কথা, আমার শেরওয়ানি টেরওয়ানি কো?
হ্যাঁ, শেরওয়ানি নাকি? ঈদের পাঞ্জাবি আছে, ঈদের পাঞ্জাবি পরে বাইর হ।
পাঁচ বছর আগে ঈদে একটা কালো পাঞ্জাবি কিনে দিছিলে, ওটা এখন ফটো সাইজ হয়ে গেছে, ওই পরে কি বিয়ে করতে যাওয়া যায়?
দেখ বন্ধু, ছোট থেকে আমি তো হেলাল একসাথে বড় হচ্ছি, সে হেলালে কিছু দাওয়াত দিসনি, আমি তোর কাছে যাবো না।
আহা বন্ধু, তুই আমাকে ভুল বুঝিস না। ওই তুই তো জানিস আমার মোবাইলের টাকা থাকে না, তুই কল দিয়ে কোথাও কোথায় গেল টাকা ফুরে, ওই হেলালেকে আমি অনুষ্ঠানের সময় ধরে কবনি।
দেখ বন্ধু, হেলাল এক থেকে বিয়ে যাওয়া যাবে না।
আমি ফজলু মাতাব্বর, ওই পাড়ার জোদাই আর এই পাড়ার মাদাই এরেক থুইয়া গেলে আমার লেবাস থাকে, আমার মান থাকে।
তাহলে ওই জোদাই মাদাই আসুক বাবু, তুমি এখন যাও।
না না ঠিক আছে, তাড়াতাড়ি বসে যাইসো বাপু।
মেলা দিন পর একটা বিয়ের দাওয়াত পাচ্ছি, ভাড়া হবে খাওয়া হবে, বাহ এক টাকা দুই সিনেমা ভালোই হবে।
দেখেন আব্বা, এই পুরানা পাঞ্জাবি পরে কিন্তু বিয়ে বিয়ে করতে যাবো না।
ও বাপু, তোমার বডি রেডি হয়নি, তোমরা বিয়ে যাবে না নাকি? এদিকে আমার ভ্যান চলে আইলো।
কি আব্বা ভ্যান মানে? আপনি মাইকোটাকে বলেননি বিয়ে কি মাইকো ছাড়া করতে যাওয়া যায়?
পেঁয়াজ টিয়াজ লাগায় হাতটা হাত একটু শর্ট, এখন ভ্যানের চড়েই চল, ওই অনুষ্ঠানের সময় দেখবো নি।
দেখেন আব্বা, এই বিয়া ডুব দেয়নি গো আমাকে, আমার বন্ধু কহেনি, আমার বোন এক কননি গো, শেরওয়ানি টেরওয়ানি নাই, এখন আবার করছে ভ্যানের চলে চল, এই বিয়ে আমি করবো না।
দেখেন আব্বা, যে বিয়েতে আপনার বিড়ি নাই সে বিয়েতে আমি যাবো না, আর গেলে আমার ভাত হবে জানি।
দেখেন চাচা, হেলাল এক থুই অর্ধেক বিড়িও খায়নি, হেলাল এক থুই যাইতে পারবো না।
এক এক করে সব চলে যাচ্ছে, তোমরা বিয়ে যাবে না নাকি? খিদাতে দিক পেট চুঁচু করিচ্ছে।
এদিকে আমার সাওয়ালের বিয়েই হচ্ছে না, আর তোমার এদিকে খাওয়ার জন্য পেট চুঁচু করিচ্ছে না।